এখন থেকে আমার কাছে যতগুলো পিডিএফ আছে, যতগুলো আছে সবগুলার গায়ে রেট দেওয়া থাকবে, মূল্য দেওয়া থাকবে, পিডিএফটার দাম কত, মূল্য দেওয়া থাকবে, রেট দেওয়া থাকবে বিস্তারিত। তো যাই হোক, আপনাদের জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, অনেক সময় লাইনে থাকতে পারি না। আপনাকে জিজ্ঞাসা করেন যে ভাই এটার দাম কত, এটার দাম কত, বলে দেন, লিখে দেন, ওর জন্য রিকোয়েস্ট করতেছেন। তো আপনাদের কথা ভেবে আমি পথ বের করেছি। তো প্রতি পিডিএফ এর দাম লেখা থাকবে, কোন দাম কত টাকা, বিস্তারিত সবকিছু, কোন বইয়ের দাম কত টাকা, সব লেখা থাকবে। তো আপনারা কীভাবে দামটা জানতে পারবেন বা কীভাবে দাম চাইবেন সেটা আমি দেখাচ্ছি। দাঁড়ান, আপনারা প্রথমে কী করবেন, বাজারে চলে যাবেন। এই গুগল ক্রোম বাজার, এটা সবার ইয়া মোবাইলে আছে, ঠিক আছে। এই ক্রোম বাজারে আপনারা চলে যাবেন। এই ক্রোম বাজারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্রোম বাজারের হোম পেজটা শো হবে। শো করে হোম পেজে গিয়ে আপনি এখানে সার্চ করবেন। হ্যাঁ, বাংলাতে লিখলেও আসবে, ইংলিশেও লিখলে আসবে। দেখেন সার্চ করবেন এই যে সুফিয়ান, সুফিয়ান বুক শপ, ঠিক আছে। সুফিয়ান বুক শপ যখন লিখে ক্লিক করে সার্চ করবেন, দেখেন আমার ওয়েবসাইট কিন্তু সর্বপ্রথম সবার উপরে আসে। দেখেন এই দেখেন Sufian book shop dot com একদম সর্বপ্রথম সবার উপরে হলো আমার ওয়েবসাইটটা। তো আমি এটা ক্লিক করে আপনাদেরকে ক্লিক করা মাত্রই আমার ওয়েবসাইটটা উপরে শো করবে এবং কি ওয়েবসাইটটা উপরে ওপেন হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখানে প্রতিটা বইয়ের কিন্তু রেট দেওয়া আছে, কোনটার দাম কত টাকা, কোনটার দাম আগে কত টাকা ছিল, এখন কত টাকা, সেটা সব বইয়ের দাম দেওয়া আছে। তো আপনি যদি যদি এই বইগুলোর সম্পর্কে আপনি জানতে চান যে ভাই আমি এগুলোর সম্বন্ধে জানতে চাই, হ্যাঁ এগুলোর সম্বন্ধে যদি আপনি জানতে চান যে কোনটার ভিতরে কোন ধরনের আমল, কোনটার ভিতরে কী আছে, বইয়ের দাম তো জানতে পারছি, এখন কোন বইতে কোন ধরনের আমল, কোন বইতে কোন ধরনের নকশা, সেটা কীভাবে জানবো? তো জানতে হলে আপনারা কী করতে হবে, জানতে হলে আপনারা যেমন যে যেটা সম্বন্ধে জানতে চান, আমি আপনারা একটা স্যাম্পল স্বরূপ দেখাই। যেমন আপনি এই হক্কানি হক্কানি তাবিজাত আমলিয়াত রফিকুন্নেসা এই পিডিএফটা কিনবেন, একটা এক্সাম্পল বা একটা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি আপনাদেরকে, মানে মানে এটা একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি পিডিএফটা আপনারা কীভাবে সংগ্রহ করবেন এবং কি দাম রেট কীভাবে জানবেন এবং কি এটা দেখবেন কীভাবে। যে এখানে এই যে ভিডিও একটা আইকন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এটাতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু ভিডিওটা ওপেন হয়ে যাবে। দেখেন আমার চ্যানেলে ভিডিওটা ওপেন হয়েছে অটোমেটিক।
ও আমলিয়াতে রাফিকুন নেসা। এই রাফিকুন নেসা বইটা সম্পর্কে আপনারা জেনে থাকবেন।
তাহলে আশা করি বুঝতে এটা সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবং এটা রেট কত, দাম কত, শো করতে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনারা এখানে এটা ডাউনলোড করতে পারবেন, এখান থেকে কিনতে পারবেন। আমি পেমেন্ট অপশন রাখছি আপনার জন্য। এই যে লেখা আছে দেখেন এখানে অর্ডার নাও, হ্যাঁ অর্ডার নাও মানে এটা ক্রয় করেন বা কিনেন। তো চলুন দেখাচ্ছি কী করবেন। অর্ডার নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিক এটা পেমেন্ট অপশন নিয়ে যাবে। আপনি এখান থেকে পেমেন্ট করে মানে টাকা ফাটায়া, হ্যাঁ এখান থেকে পেমেন্ট করে আপনি ডাউনলোড করতে পারবেন বা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেও আপনি পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই। যদি অপশন দেওয়া আছে, আপনি যে কোনোভাবে এই পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। কী কীভাবে ডাউনলোড করবেন, যে এখানে লেখা আছে দেখেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, তারপর আছে Islami bank, Dutch Bangla bank, Cellfin, Indian এবং কি কলকাতা যারা আছে তাদের জন্য PhonePe, Google Pay, Visa card, Master card, আর বিভিন্ন সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য রাখা হয়েছে। যেমন বেশিরভাগ আমার ব্যাংক, বিভিন্ন BRAC bank, Dutch Bangla bank, Islami bank, এসব ব্যাঙ্কগুলো আছে। আপনি যে কোনোভাবে পেমেন্ট করতে পারবেন, ওটার জন্য সমস্যা হবে না। যদি হ্যাঁ, যদি আপনাদের কোনো অসুবিধা হয় যে মানে পেমেন্ট করছেন বা পিডিএফটা ডাউনলোড করতে পারতেছেন না, তখন কি করবেন? তাহলে এটা কিন্তু আমার ইমেল নাম্বার আর এটা কিন্তু আমার পার্সোনাল নাম্বার। আর তাছাড়া এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে লেখা আছে দেখেন যে কোনো প্রয়োজনে কল, এই যে যে কোনো প্রয়োজনে কল, এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক আপনারা আমার হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার সাথে দেখেন আমার হোয়াটসঅ্যাপ, এটা অটোমেটিক আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো যাই হোক, আমি আর আপনাদেরকে বিষয়টা দেখাইলাম না, কারণ এখানে অনেক আমার কাস্টমার নাম্বার আছে, নাম্বারটা হাইড করে রাখলাম শুধু আপনাদের জন্য। দেখেন এরকমভাবে অটোমেটিক আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, আশা করি আপনারা এটা বুঝে বিষয় বুঝতে পারছি। আপনি এভাবে পিডিএফগুলো রেট আনতে পারবেন, সবগুলোর দাম এভাবে দেখতে পারবেন থেকে যদি প্রয়োজন হয় আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন, বা যদি এখান থেকে ডাউনলোড বুঝতে সমস্যা তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন বা পেমেন্ট করে পিডিএফগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন।